মানে আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া নিই না, আমি তো চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে পড়া ছিল।
চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে ধরেন না।
চ্যাপ্টার।
পৃষ্ঠা থেকে ধরেন না আজকে। 200 নম্বর পেজ, 200 নম্বর পৃষ্ঠা।
এই সাবজেক্টই পড়াবো আজকে।
এই সাবজেক্টে আমি উইক।
আমি এই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ানো আছে।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোড়া পেঁচার বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভেতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন। আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি। এই, তোর হাতে কি?
এটা কিছু না। কিছু না মানে? কিছু না হলে মুখের উপর এরকম চাপতে আসিস কেন? হ্যাঁ, যেটা
মামা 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 মামা,
আমি বলছি যে না না মানে
মানা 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 মানা।
ভাই, আমার এই একটা মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। আমি তো বাড়ি থাকি না, আমার মেয়ে থাকে আর আমার বউ থাকে। এই সুযোগে মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে। এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই। মন্ড চায় তো রে।
রফিক সাহেব বসেন বসেন, প্লিজ বসেন বসেন বসেন। এখানে বসছি সমাধানের জন্য, অতএব উত্তেজিত হওয়ার দরকার নাই।
ভাই, আপনারা সম্মানিত মানুষ, আমার তো মান সম্মান সব গেল, এর একটা সমাধান দিয়ে যান আপনারা।
সমাধানের জন্য তো আমরা এখানে বসছি, তাই না? কিন্তু চিঠিটায় যা ছেলেটা লেখছে ভালো কিছু লেখে নাই, তবে একটা কথা চিঠিতে লেখা, আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিছে, সেই জন্য আপনার মেয়েও কিন্তু দোষী। এখন আপনি চিন্তা করে দেখেন কি করবেন।
আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
না স্যার, কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
তো অপ্রয়োজনীয় কথা কেন বলো তুমি? হ্যাঁ, প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবা না, বোঝা গেছে? চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না।
প্লিজ আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাব।
না।
যাব।
না।
বলছি না যাব।
আপনি যদি এখান থেকে যান আমি আমার আম্মুর কাছে বিচার দিয়ে দিব, আর আম্মুর আপনার কাছে পড়াবে না।
তুমি কি পাগল? হ্যাঁ, এটা কি তোমার আম্মুর বাসা? ভুলে গেছো? আমি তোমাকে বিয়ে করে আমার বাসায় নিয়ে আসছি, তুমি আমার বউ। তোমার আম্মু পড়তে দিবে না, এটা কি বলো তুমি?
এটা আমি তো আপনার বউ হই। আচ্ছা, আমি বউ হিসেবে আপনাকে একটা রিকোয়েস্ট করি।
কি?
আগে বলেন আপনি এটা রাখবেন।
হুম।
এইভাবে না, বলেন আগে রিকোয়েস্টটা রাখবেন।
কিভাবে?
মাথায় কসম দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আরে কি করতেছ? হাত ছাড়ো। আমি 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 কসম কাটি না, ছাড়ো।
না না, প্লিজ।
হাত ছাড়ো। কসম কাটি না, আমি হাত ছাড়ো।
না, প্লিজ।
ওকে, কসম রাখবো তোমার রিকোয়েস্ট। বলো রিকোয়েস্ট কি?
আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না।
মানে কি?
মানে আপনার ছাত্রী পড়ানো নিষেধ।
আমো, তুমি ছাত্রী বিয়া করে যে ইমেজ কামাইলা, ছাত্র সমাজ তো তোমার পুরো নাক ডুবে গেছে। কোনো গার্জিয়ান তোমার কাছে ছাত্র পড়াইবো না, তাইলে তোমার মতো চরিত্র হয়ে যাবে।
কি কও তুমি?
আরে এটাকে আমি কইতাছি, এটা তো তাদের কথা। তারপর তুমি টেনশন করে তুমি চলো, এটা আমি দেখতেছি।
স্যার।
স্যার হাসাইলেন। যাই হোক, তোমার রেপুটেশন তো খুব একটা সুবিধার না। অবশ্য রেপুটেশন দিয়ে কিছু যায়ও আসে না, লাগে পাততে পাততে। আমি দেখো, আমাকে দেখো, ক্লাস 5 পাস না, অথচ এত বড় একটা আড়তের মালিক, টাকা পয়সা কোনো কমতি নাই। ইউটিউব দেখে তো একটা ইংরেজিও শিখে ফেলছে। অবশ্য ফোর খাওয়াটা লাইফে খুব দরকার।
না স্যার, না স্যার, আপনি বসেন স্যার। স্যার শুনেন, এইটা হইতেছে কি আপনার ছাত্র, হ্যাঁ, ওরে পড়ানো লাগবে। এ কিন্তু অনেক অনেক দুষ্টু স্যার, লেখাপড়া কিছু করে না। স্যার আমার খালি একটা চাওয়া, মানে বেশি কিছু চাই না আমি, শুধু একটাই চাওয়া, যেমন করে পারেন, মানে যেমনে পারেন খালি একটা A+ আইনা দেন স্যার। জানেন স্যার, আমার বোনের ছেলেটা কেমনে করে যেন A+ পাইছে। হ্যাঁ, ওদের তো কিচ্ছু নাই, ওর ছেলেরে একটা টিচারও দিতে পারে না ঠিক মতো, কিন্তু ওর ছেলে ঠিকই A+ আনলো। আর আমার এত কিছু আছে, তারপরও বড় মুখ করে কিছু যে বলবো সেটা বলতেই পারি না, কারণ উনি তো লেখাপড়াই করে না। স্যার শোনেন, আপনি কিন্তু ওরে সব সাবজেক্ট পড়াবেন, হ্যাঁ, সপ্তাহে 5 দিন। স্যার এই 5 দিনের মধ্যে কিন্তু স্যার আপনি মিস দিতে পারবেন না, মানে 5 দিনই আপনার আশা লাগবে। আর আপনারে 25,000 টাকা দিতে পারবো।
স্যার, কম হয়ে গেল 25,000 টাকা? আচ্ছা ঠিক আছে স্যার, 30,000 টাকা দেবো স্যার। 30,000 টাকার বেশি আসলে দিতে পারবো না, কিন্তু স্যার একটা শর্ত আছে, আপনি শুধু আমার ছেলে পড়াবেন, আর কোনো ছাত্র পড়াইতে পারবেন না কিন্তু, বুঝছেন? হ্যাঁ, শুধু ওরে পড়াবেন, ওরে যেমনে করে পারেন এ প্লাস আইনা দিবেন। স্যার আপনার সাথে কথা বলেন, আমি আপনার জন্য চা মিষ্টি নিয়ে আসতেছি। তাই চুলটা আশ্রয় আসবি না, কতবার বলছি চুলটা আশ্রয়তে, এমনি করে না, এমনি করে আশ্রয়তে বলছি। স্যার কথা বলেন।
স্যার, স্যার শুনেন না, একটা কথা বলবো। সারাদিন বাসায় একা একা থাকি, কথা বলার কেউ নাই। স্যার।
এই সেকেন্ড চ্যাপ্টারে দাদা দিছি, আবার বলো। বাকি বাজি করতেছো কেন তুমি?
কার সাথে কথা বলতেছি?
না, এটা না, এটা না, এটা না। ক্যান্সেল করবা, এটা পড়া যাবে না। আমি ঢাকায় যাব।
স্যার, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শিখব।
নতুন চ্যাপ্টার?
হ্যাঁ, আর চ্যাপ্টারের নাম হচ্ছে লাভ ইচ আদার।
Love each other.
আপনি আমাকে বলবেন I love you. আপনি বলেন আমাকে অনেক ভালোবাসেন।
ঠিক আছে, তুমি আমার বউ, আমি তোমার হাজবেন্ড, কিন্তু আমি তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ, তাই না? হ্যাঁ, তো আমি মানুষটা সারাদিন কাজ করার পরে এসে যখন ঘুমাচ্ছি, তুমি কিন্তু আমার পারমিশন ছাড়া বা আমাকে না জানিয়ে এভাবে হঠাৎ করে টাচি টাচি হতে পারো না। This is a crime. এটাকে কি বলে জানো? এটাকে বলে হ্যারাসমেন্ট। হ্যাঁ, মানে আমাদের দেশে কি হয় জানি না, কিন্তু যদি বিদেশ হতো আমি কিন্তু মামলা করে দিতে পারতাম তোমার নামে, আমি কিন্তু তোমাকে সু করে দিতাম।
কি স্যুপ করে দিতেন?
হ্যাঁ।
একটু আগে যে আপনি আমাকে বলছেন I love you, তারপর বলছেন আমি তোমাকে ভালোবাসি, আর বলছেন আমি যা বলবো আপনি তাই করবেন, আর আমার মতো মেয়ে পাওয়া আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য। আর এখন আপনি আমাকে বলতেছেন আমাকে ছু করে উড়াই দেবেন।
দেখো, ছি, তোমাকে একটা ছি, তোমার মিথ্যা কথা তো একটা ছি। হাজবেন্ডকে কেউ মিথ্যা বলে এরকম?
করেছো স্যারের সাথে তা মাফ চাইবে, মাফ চাও। 1 2 3 4।
বসো বসো।
কি হয়েছে? কখন থেকে ডাকতেছি, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আপসেট? কোনো জিনিসটা টেনশনে আছেন?
না, আমি একটু এক্সাইটেড বুঝছো। তো রেজাল্ট দিচ্ছে, দেখো।
কি বলেন? আহারে, এ মাইনাস পাইছে একটুর জন্য।
কি
আপনি টেনশন করেন না।
টেনশন কেন করবো? কি বলতেছো তুমি? আরে বাবা, আমার স্টুডেন্ট একটা ফেলটুস ছিল। অনেক ভালোবাসো আমাকে, আমি বুঝি। অনেক ভালো না বাসলে সৃষ্টিকর্তা তো তোমাকে আমার কপালে লিখতো না, তাই না? কিন্তু আমি একটা স্টুপিড খারাপ মানুষ, এই জন্য তোমাকে অ্যাভয়েড করছি এতদিন, এখনো করি, আর কখনো করব না। একটা কথা কখনো বলিনি, বলবো? তুমি মাঝে মধ্যে বলো না মার বাড়িতে যাবা, 2-3 দিন থেকে আসবা, আত্মীয় স্বজন আসছে বা কারো বিয়ে, আমি তো যেতে দিই না। কি বলি, বাসায় কে থাকবে, খালি বাসায় রেখে যাওয়া যাবে না। এমনি বলি, আমি তো একা মানুষ, সারা জীবন একাই থাকছি, এই বাড়িটাও তো সবসময় খালিই ছিল। আসলে রাতে ঘুমানোর সময় তোমার গন্ধ নাকে না আসলে না এখন আর ঘুম হয় না। কেমন যেন স্লিপিং পিলের মতো কাজ করো তুমি। কি মনে হয় জানো? মনে হয় প্রচন্ড শীতে কেউ শরীরে কম।
আমাকে আগেই বলতে, আমি সাজগোজ করে থাকবো।
কেন?
এত সুন্দর কথা তো অন্যান্য দিন বলেন।